সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা। দর্শক, আজকে জুন মাসের পাঁচ তারিখ, আমাদের বাগানের বোম্বাই লিচু হারভেস্ট চলছে। এই যে বিখ্যাত মানিক চাচা লিচু নিয়ে যাচ্ছে।
আরে বাবা আও করিস নে, বাবা আও করিস নে।
I I চাচা খাই রাগ হয়, পান আছে তো? হ্যাঁ, এই যে দর্শক, মানিক চাচা আমাদের পুরাতন কাস্টমার। ধীরে সুস্থে দাও চাচা, সাহিল ধর করে, তুই ধরতো না, সাহিল ধর তো, ধর ধর, তাহলে দাও দাও দাও, হেল্প করে না। তো এই যে লিচু লিচু শর্টিং চলছে, টালটানো ধান, এটা এটা এই যে দর্শক, এই যে এক ডালে বোম্বাই। পোকা পাইছেন একটাও? হুম, পোকা কিন্তু নাই। লিচুটা এখন খুব মিষ্টি হয়ে আসছে। আচ্ছা, এটা সুন্দর ভাত হয়ে গেল। এই যে এটা ভালো রেখে দিলাম, খাবো এখন আমরা। কি কোনো দেবেন দাদা?
আয় পাঁচ দিন।
না, এই দর্শক, এনারা গুনছে একান্নটা করে, বাহান্নটা করে থোকা। এই যে আমাদের বোম্বাই, এখন এগুলো বাকি আছে। লিচুটা আরও থাকতো, কিন্তু পাইকারদের প্যারাবেড়িতে লিচু দিয়ে দেওয়া হচ্ছে। দেখাই, এই যে দর্শক, বেদানা বোম্বাই, এই যে সেই একটা থোকা বোম্বাইয়ের, মোটামুটি এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরোটা থোকা বোম্বাইয়ের। ধরো বোম্বাই আজকে যাচ্ছে, মোটামুটি তিনটা পাইকার নিচ্ছে। আজকে আমরা পাইকারি রেট দিয়েছি সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা করে, তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা হাজার, অর্থাৎ একশো লিচুর দাম তিনশো পঁচাত্তর টাকা। এই দর্শক বোম্বাই হাড়ি ভাঙা আমাদের। এই পাশে বোম্বাইগুলো খুব সুন্দর লাল হয়ে এসেছে দর্শক। মানে এখন <clears throat> বোম্বাই পাকার একটা উপযুক্ত সময়, কারণ প্রচণ্ড রোদ হচ্ছে। এই দর্শক বোম্বাই রোদ সুন্দর হচ্ছে। এই যে বোম্বাই, আমরা ইনশাল্লাহ ঈদের পরে পরে কিছু বোম্বাই দিতে পারবো আপনাদের অনলাইনে। আমাদের বোম্বাইয়ের দাম তিনশো চারশো আশি থেকে পাঁচশো টাকা পড়বে। এখানে আমরা সব খরচ বাদ দিয়ে পাঁচশো টাকার লিচু বেচলে পাঁচশো টাকা করে আমরা ধরেন মোটামুটি চারশো টাকা বা চারশো দশ টাকা করে পাবো, কুরিয়ার ক্রেট সব খরচ বাদ দিয়ে।
যেমন এখন আমরা বিক্রি করছি আপনার সাঁইত্রিশশো টাকা, সাঁইত্রিশশো পঞ্চাশ টাকা, কালকে এই রেটটা হবে আটত্রিশশো টাকা। আর ঈদের পর যাইতে যাইতে লিচুর দাম বেড়ে যাবে। তো আমরা চেষ্টা করব বাজার রেটের চেয়ে কিছুটা কম রেটে আপনাদের দেওয়ার। এবং আপনারা যেটা পাবেন মানে স্পেশাল সেটা হলো যে আমরা পেরে আপনাদের দিয়ে দিলাম, আপনারা ইয়ে লিচু পাবেন, একেবারে টাটকা লিচু, এইটাই। আর এবার কুরবানি আসাতে এই চায়না থ্রি দর্শক, এগুলো দ্বিতীয় কাটাতে আমরা ছিঁড়বো। আপনাদের একটা ছিঁড়ে দেখাই, এইটা একটা চায়না থ্রি, দ্বিতীয় কাটাতে ছিঁড়ে আমরা ছিঁড়বো এগুলো, আপনাদের দেখাই দর্শক। এই হ্যাঁ চায়না থ্রি, কোনো পোকা নেই। এই যে এই দর্শক চায়না থ্রি, এই লিচুটার বিচি আপনাদের দেখাবো এখন। এই দর্শক কতটুকু বিচি, এগুলো হলো আমাদের বাগানের ফসল। হ্যাঁ শাকিল, এগুলো হলো চায়না থ্রি। এই যে that getting ready, এগুলো হলো বোম্বাই দর্শক, বোম্বাইয়ের আপডেট অবস্থা। কাল কোনটা গাছ ভাঙি চাইলেন ভাই? হুম, এইটা রেডি হয় নাই
আমার এই এইটা হোক, হওয়ার পর আমার তোমার গাছ দেখে দেখে নিয়ে যাইছি, কাল দুইটা গাছ পারানো।
এখন ভাই? ওইটা মানে কাল অন্যজন আসিয়ে যদি ওইটা পছন্দ করে।
না, আমরা আজকে আপনাকে দেখে দিয়ে যাইছি।